আমরা সুস্পষ্ট করে বলেছি এবং এখনও বলতে চাই যে আগামী নির্বাচনে এই পিআর পদ্ধতিতে হবে না এবং আমরা এই পিআর পদ্ধতি আগামী নির্বাচনের জন্যে অবশ্যই বিশ্বাস করি না। কারণ এই পিআর পদ্ধতির নির্বাচনের জন্যে বাংলাদেশের মানুষকে তৈরি করতে কয়েকটা নির্বাচন সময় লাগবে, বাংলাদেশের সিস্টেমকে তৈরি করতে সময় লাগবে এবং আগামী সংসদ ছাড়া এই পিআর পদ্ধতি কিভাবে আমরা সংসদের সংবিধানে অন্তর্ভুক্ত করব, এটা তো রাজনৈতিক দলগুলোর বুঝতে হবে। আর বিশ্বের যে দেশগুলোতে পিআর আছে, প্রত্যেকটা দেশেই খুবই অল্প সংখ্যক দেশে আছে, সেই দেশগুলোতে খুবই অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। বাংলাদেশের মানুষ পিআর বোঝে না, আমরা পিআর বুঝি না। যারা পিআর সম্পর্কে ঐক্যমত পোষণ করেছে তারা জাতির সাথে প্রতারণা করছে। কারণ একদিকে পিআরের সাথে ঐক্যমত্য পোষণ করে, আর একদিকে নমিনেশন দিয়ে আবার জনগণের কাছে ভোট চাওয়া শুরু করে। তাহলে কোনটা তাদের সত্যি? সত্যি হলো তাদের প্রতারণা জাতির সাথে। কাজেই সুস্পষ্ট বলতে চাই, এই প্রতারণা বাদ দিয়ে জাতির কাছে আসুন, জাতির সামনে নিজেদের আদর্শ উদ্দেশ্য তুলে ধরুন। জাতি যদি ভোট দেয় তাহলে আপনারা সংসদে বসবেন। এই বছরে এই সামনের নির্বাচনে পিআরকে নিয়ে আন্দোলন করে লাভ হবে না, কারণ জনগণ এবং রাজনৈতিক দলগুলো পিআরের জন্য প্রস্তুত নয়। দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। এখানে একটা আসনে একাধিক প্রার্থী থাকাই স্বাভাবিক, কিন্তু আমি বিশ্বাস করি যে এই একাধিক প্রার্থী ধানের শীষের ভোটই চাইছে। আমি যেমন নিশ্চিত বলতে পারি যে ইনশাল্লাহ আমি ধানের শীষের প্রার্থী, আমি নিশ্চিত ইনশাল্লাহ, ইনশাল্লাহ এবং ইনশাল্লাহ। কিন্তু অন্য যারাও নমিনেশনের চিন্তা করছে তারাও কিন্তু ধানের শীষের ভোটই চাইছে। কাজেই একাধিক কম্পিটিটর থাকলেও দলের কোনো ক্ষতি হবে না, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। দেখুন, যারা নমিনেশন চাইবেন সকলকেই স্বাগত, কিন্তু যখনই নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের পরে নির্বাচনী প্রচারণা শুরু হবে, আমি বিশ্বাস করি যে যে সকল প্রার্থী নমিনেশন চাইছিলেন তারা তো বিএনপির নামে, ধানের শীষের নামেই চাইছিলেন। আমি অনুরোধ করব তাদের সকলকেই সব অবশেষে বিএনপির নির্বাচনী কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ার জন্য। কেউ যদি তার না হয় সে দায় তাকেই নিতে হবে, তবে দল কোনো ক্ষতিগ্রস্ত হবে না। সাগরের শত শত ঝিনুক দিয়ে সাগর থেকে পানি তুললেও সাগরের পানি ফুরায় না। বিএনপি সাগরের মতো বড় একটা রাজনৈতিক দল।
কোনো প্রভাব ফেলবে না, কারণ সখীপুর আর বাসাইল একই নির্বাচনী এলাকা এবং আমি জানি যে সখীপুর থেকে এবার কোনো প্রার্থী নাই, কোনো বিএনপিরও কোনো প্রার্থী নাই সখীপুর থেকে, অন্য দলেরও সখীপুর থেকে প্রার্থী নাই। যারা সখীপুরের প্রার্থী বলেন তাদের বাড়ি সখীপুরে না, তাদের জীবন জীবিকাও সখীপুরে না। সখীপুরে তাদের কোনো বিশ্রাম বিশ্রামাগার থাকতে পারে, সেই নামেই তারা হয়তো সখীপুরের কথা বলেন। আর সখীপুর বাসাইল একটা নির্বাচনী এলাকা, যে কোনো জায়গার একজন প্রার্থী হলে সে সখীপুর বাসাইল দুই জায়গারই দুই জায়গারই প্রার্থী হিসেবে নিজেকে ই করতে পারে, ডিক্লেয়ার করতে পারে। আর সখীপুর বাসাইল তো একসময় একই উপজেলা ছিল, একই থানা ছিল। এখন উন্নয়নের প্রশ্নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো ছিয়াত্তর সালে সখীপুরকে বাসাইল থেকে ভাগ করেছে, কিন্তু আমরা সখীপুর এবং বাসাইলের মানুষ এক আছি, ঐক্যবদ্ধ আছি, এখানে কোনো বিভেদ নাই, কোনো বিভাজন নাই, কোনো রকমের সমস্যা হবে না। আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা, আমরা টাঙ্গাইলবাসী ঢাকা বিভাগে থাকতে চাই, ইনশাল্লাহ ঢাকা বিভাগে থাকবো, ইনশাল্লাহ থাকবো। আমরা ময়মনসিংহের পেছনে যাব না, আমরা রাজধানী আমাদের সামনে এবং ঢাকা আমাদের অতি নিকটে। আমরা টাঙ্গাইলবাসী, আমরা ঢাকা বিভাগের সাথে থাকতে চাই এবং থাকবো। এই আন্দোলনও আমরা বাস্তবায়ন করব এবং আমি সেই আন্দোলনের সাথে নিজেকেও সম্পৃক্ত রাখব। ধন্যবাদ।